অতুলনীয় স্বাদের কৈ মাছের ভর্তার রেসিপি নিয়ে আমি রোকসানা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? গরম গরম ভাতের সাথে কৈ মাছ ভর্তা খেতে অসাধারণ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। এজন্য আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 4টি কৈ মাছ নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হালকা হলুদ এবং লবণ। এটা আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। তারপরে একটি প্যানে তেল গরম করে মাছগুলো একে একে ভেজে নিব। মাছগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প তেল ব্যবহার করেছি। সরিষার তেল মাছের ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন আমি ঢাকনা দিয়ে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এ সময় চুলার হিটটা অবশ্যই লো হিটে থাকবে, না হলে মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছ ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওই প্যানে রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 5-6টি পেঁয়াজ কুচি। রসুনের কোয়াটা আগে দিয়েছি কারণ রসুনটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা শুকনা মরিচ। প্রিয় দর্শক, আপনারা ঝাল যদি বেশি খেতে চান তাহলে মরিচটা আর একটু বাড়িয়ে নেবেন। আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন আমি একটা একটা করে কাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি একে একে বেছে নিচ্ছি, ছোট কাটা এবং বড় কাটা ক্লিন করে বেছে নিয়েছি। এই তো সবগুলো মাছ বাছা শেষ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ভর্তা করে নিব। আগে থেকে পেঁয়াজ, রসুন, মরিচ আমি ভেজে রেখেছিলাম, সেই মশলাগুলো দিয়ে এখন আমি মাছটা খুব ভালোভাবে মেখে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কৈ মাছ ভর্তা কতটা মজাদার এবং টেস্টি হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মজাদার কৈ মাছ ভর্তা। গরম গরম ভাতের সাথে তো কথাই নেই, সে এক অতুলনীয় স্বাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।